খেলায় মাতো সবাই মিলে, এলাকা কাঁপাও ছক্কা চারে, বাংলার হৃদয় উৎসবে নাচে, বিজয় উল্লাস ঘরে ঘরে। লাল সবুজের পতাকা উড়ে, বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল তোলে ঝড়, এসে এলো দিন বদল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল, এলো বিপিএল।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সবার প্রিয় ব্যাট বল। বল্লভপুর ক্রিকেট একাদশ কর্তৃক আয়োজিত বল্লভপুর সুপার ফোর প্রিমিয়ার লিগের ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় অংশগ্রহণ করেন জয়পুর ক্রিকেট একাদশ বনাম ঈশাননগর ক্রিকেট একাদশ। জনাব মোহাম্মদ মুর্শিদুল আলমের সভাপতিত্বে মোহাম্মদ মেহেদী হাসানের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাকির হোসেন শিশির এবং উদ্বোধক মান্নান মেম্বার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আশার আলো ছড়াই, লাল সবুজের পতাকা উড়ে, বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল তলে ঝড়, এসে এলো দিন বদল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল। খেলায় মাতো সবাই মিলে, এলাকা কাঁপাও ছক্কা চারে, বাংলার হৃদয় উৎসবে নাচে, বিজয় উল্লাস ঘরে ঘরে। লাল সবুজের পতাকা উড়ে, বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল তোলে ঝড়, এসে এলো দিন বদল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, হাতে হাত ধরে নতুন করে আশার আলো ছড়াই। লাল সবুজের পতাকা উড়ে, বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল তলে ঝড়, এসে এলো দিন বদল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো।
খেলায় তিন উইকেটে বিজয়ী হয় ঈশাননগর একাদশ।
অত্যন্ত সুন্দর আয়োজন বল্লভপুর ক্রিকেট একাদশ কর্তৃক আয়োজিত বল্লভপুর সুপার ফোর ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের সমাপন। আয়োজক কমিটির সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সুন্দর খেলার আয়োজন করায় মোহাম্মদ বাইজিদ এবং মোহাম্মদ আলামিনকে ক্রেস্ট দিয়ে সম্মাননা করা হয়।
আজহার আলীর দৃষ্টি আকর্ষণ করছি।
Man of the match, man of the bowler, man of the fielding তাদেরকে ক্রেস্ট দিয়ে পুরস্কৃত করা হয় এবং
এবং
রানার্স আপ দলকে একুশ ইঞ্চি কালার টিভি দেওয়া হয় এবং উইনার দলকে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি দেওয়া হয়।